ইতিমধ্যে আমরা আরো একজন স্পেশাল মানুষকে আমাদের আজকের এই চমৎকার মঞ্চে আমরা দেখতে চাই। আমাদের আজকের এই Dream Touch Winning Process-এর অন্যতম কারিগর বলতে পারেন, নাবিক বলতে পারেন, যার সুদক্ষ নেতৃত্বের ভূমিকায়, অসাধারণ লিডারশিপের ভূমিকায় আজকে আমরা হাজারো তরুণ তরুণী ড্রিম টাচে সম্পৃক্ত হয়ে টিএস বাংলাদেশের সফলতার স্বাক্ষর রাখার সুযোগ পেয়েছি। আমরা এভাবেই বলতে চাই, যদি ওই মানুষটা আবিষ্কার না হতো, আজকে হয়তো আমাদের এই Dream Touch Winning Process আবিষ্কার হতো না। যে মানুষটা আবিষ্কার হয়েছিল বিধায় আজকে আমরা সুন্দর গর্জিয়াস একটা গ্রুপের মধ্যে সম্পৃক্ত হতে পেরেছি। ওনাকে আমরা মঞ্চে দেখতে চাই এবং শুধু ওনাকে মঞ্চে এজন্যই আনবো না যে উনি ড্রিম টাচ প্রসেসের আবিষ্কারক অথবা নাবিক, ওনাকে আমরা মঞ্চে আজকে এজন্যই আমন্ত্রণ জানাবো, তিনি ইতিমধ্যে উনি ওনার নিজের নামটাকে টিএস বাংলাদেশের অত্যন্ত সফল একটা র্যাঙ্কের সাথে সম্পৃক্ত করতে পেরেছে। আমাদের অনেকের স্বপ্নের র্যাঙ্ক, অনেকের সাধনার র্যাঙ্ক, অনেকের চিন্তার র্যাঙ্ক, অনেকেই আছে অনেক রাত অনেক দিন টিমের সঙ্গে আমরা ডেলি কাজ করে যাচ্ছি যে কি করে আমরা আমাদের স্বপ্নের র্যাঙ্কটাকে অ্যাচিভ করতে পারি। তিনি ইতিমধ্যে উনি ওনার কর্ম দিয়ে, চিন্তা দিয়ে সফলতার চিহ্ন রাখতে সক্ষম হয়েছেন। তিনি ইতিমধ্যে বাংলাদেশের সিলভার লায়ন র্যাঙ্কটি অ্যাচিভ করতে সক্ষম হয়েছেন। তো আমরা স্যারকে ডেকে নিব এবং আসলে স্যারকে ডাকতে গেলে আমার, উনি প্রায় সময় বলে থাকেন যে আমি অজপরা গ্রাম থেকে উঠে এসেছি। উনি প্রায় সময় বলে যে আমি যে গ্রাম থেকে উঠে এসেছি অনেকের বিশ্বাসের বাহিরে, অনেকে নাকি ওনাকে বলেছ যে ভাই আপনি এই গ্রাম থেকে কি করে এই জায়গায় উঠে এসেছেন, এটা কিভাবে পসিবল? বাট আমার কাছে মনে হয় যে এমনি এমনি পসিবল হয় নাই, উনি ওনার ভিতরে স্পিড, ভিতরে আকাঙ্ক্ষা দিয়ে পূরণ করতে পেরেছেন যে উনি সিলভার লায়ন র্যাঙ্কে আসতে সক্ষম। আমাদের সকলের প্রিয় লিডার, প্রাণপ্রিয় লিডার, আমার প্রিয় মেন্টর এমডি কামরুল হুসাইন স্যার।
করবো না, কেমন আছেন? আজকের আমাদের এই স্পেশাল দিনে আমাদের আজকের এই বিবিএস প্রোগ্রামে আশা করছি সবাই ভালো আছেন। প্রোগ্রামের শুরুতে কৃতজ্ঞ মহান স্রষ্টার প্রতি এবং কৃতজ্ঞ আমার মায়ের প্রতি, বাবার প্রতি এবং কৃতজ্ঞ যিনি আমাকে তিয়ানশিতে প্রথম নিয়ে এসেছেন, আমার বড় ভাই, ওনার প্রতি অনেক কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের সামনে সারিতে বসা আমাদের সকল সিনিয়র লিডারবৃন্দ এবং কৃতজ্ঞ বিশেষ করে যাদের কারণে মূলত আজকে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলার আমার সুযোগ হয়েছে, আমার সম্মানিত আমার সকল অ্যাসোসিয়েট, সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি সংক্ষিপ্ত শেয়ারিং করবো আপনাদের সাথে। তো প্রথমেই আপনাদেরকে একটু বলে নিচ্ছি, আমাদের সময় একেবারেই কম। আমরা 7টায় প্রোগ্রাম ক্লোজ করার কথা, কিন্তু আমরা এখনো প্রোগ্রাম শুরুই করতে পারিনি। আমার পরে প্রোগ্রাম শুরু হবে, মানে আমার শেয়ারিং এর পরে প্রোগ্রামটা মূলত শুরু হবে, এজন্য আমি দেরি করছি না, কয়েকটি কথা বলছি। এখানে যারা বসে আছেন, যারা আজকে আমাকে দেখছেন, আমি আপনাকে এটাই বলছি যে আমি আপনার মতো পিছনের সিটে আমিও ছিলাম। এইরকম অসংখ্য প্রোগ্রাম আমি দেখার জন্য আসছি, সিটটা পাই নাই। আজকে এখানে অনেক আছে সিট পান নাই, সিঁড়িতে দাঁড়িয়ে আছেন, পিছনে উকি ঝুঁকি মারছেন। এই অসংখ্য উকি ঝুঁকি আমরা মারছি এবং একটা চেয়ারের জন্য বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, একটা চেয়ার নিয়ে পাই, কিন্তু চেয়ারটা পাই নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি, কখনো হারাই নাই। এই মনোবলটা আমার সবসময় ছিল। যখন আমার টিম হতো তখনও আমি পজিটিভ ছিলাম, যখন আমার টিম নষ্ট হয়েছে তখনও পজিটিভ ছিলাম। আমি কখনো মনোবল হারাই নাই, আমি কখনো নেগেটিভ হইনি আমার জীবনে। আমি তিয়ানশি 12 বছর করছি, আমার জীবনে কখনোই নেগেটিভ হইনি। কোনো দিন একবারের জন্য ভাবিনি যে আমি আর তিয়ানশি করবো না, ছেড়ে চলে যাব। অনেক দিন হয়েছে, অনেক দিন। কুমিল্লা প্রোগ্রামে যখন আমি এবং পারভেজ স্যার আসতাম, আমি বলতাম আমার 10 জন আছে, পারভেজ ভাই বলছে আমার 20 জন আছে। প্রোগ্রামের দিন আমরা দুইজন, একজন আরেকজন দিকে তাকিয়ে থাকতাম, আপনার কজন? আমার কেউ নাই, আপনার? আমি আমারও কেউ নেই। মানে প্রোগ্রামে যাই দেখি আমরা দুইজনেই, আর কেউ নেই। এরকম অনেক প্রোগ্রাম আমরা করেছি। গ্যাস ফলো দিতে গেছি, দৌড়, আমাদেরকে বসে রেখে গ্যাস দৌড়। এক মহিলা এসে বলতেছে, আপনারা যে ঘরে বসে রয়েছেন, যার জন্য বসে আছেন সে কোথায় জানেন? আমি বললাম কোথায়? ওই দেখেন। তো গিয়ে দেখি বাইরের পিছন দিয়ে মহিলা কাপড় আলগি দিয়ে দৌড় দিছে। মহিলা যদি কাপড় তোলা দিয়ে দৌড় দেয়, মেয়ে মানুষ, দেখা যায় কি অবস্থা। আমাদেরকে বসে রেখে এইরকম দিন কিন্তু আমাদের গেছে। আমি গেছি ফলো আপ দিতে, ওনাকে নিয়ে আমি অফিসে আসবো 9টা বাজে। তো আমি জানি উনি থাকবে না, উনি হয়তো বা ফাঁকি দিতে পারে। তো আমার অভ্যাস, আমার পারভেজ স্যার একটা কথা বলছে যে আমার এই লাইনে স্মরণ কম। কথা কিন্তু উনি বেতন পায় নাই, কথা কিন্তু সত্য। আমার এই লাইনে স্মরণ নাই এটা বললে ভুল হবে, আমার হারানো স্মরণ নাই।
আমি একবারে জায়গাতে একসময় যেতে পারি, আর এটাই আমার মূল কারণ আজকে সিলভার লায়নের। কথা কি বুঝতে পেরেছেন? আসলে আমার লজ্জা করে, এটা একটা বিশ্বাস, এটাই সত্যি, আর আমার শরম নাই। আর শরম থাকলে এই জায়গায় আসতে পারতাম না। আর আমার আরেক জায়গায় শরম কম, আমি টাকা খুঁজতে খুব বেশি পারি। যে কোনো গেস্ট মনে হয় এর কাছে টাকা পাও না, প্লান্টে গেছি টাকা খুঁজে ফেলাইছি, মনে হচ্ছে এর কাছে আমি আরো 12 বছর আগে টাকা পাই, আর আমার শরম নাই। আর যার কারণে আমি এখানে। তা আমার মনে আছে, তো 9টার সময় ওনাকে নিয়ে অফিসে যাবো, তা আমি যেন উনি ফাঁকি দিতে পারে, তো আমি সকালে এক ঘন্টা আগে হুন্ডা নিয়ে মোটর বাইক নিয়ে চলে গেছি ওর বাড়িতে। আমার কাছে মনে হয়েছে কে জানে একটা দৌড় দিছে। তো যাই হোক, আমার কাছে মনে হলো ওই লোকটাই মনে হয়। তো ভাবিরে বললাম, ভাবি রফিক ভাই কোথায়? তো ভাবি বলতাছে মানে থত মতো খাই, কারণ ভাবি তো দেখছে একটু আগে যে রফিক ভাই এখানে আছে। কয় ভাইয়ারে মানে মানে দেখছিলাম তো এখানে তো ছিল। তা আমি বলছি দৌড়টা ভাইয়াই দিছে, শিওর হয়েছি। এই রফিক ভাই কই আছে নাই? আরে রফিক ভাই বাইরন বাইরন, এরকম করতে করতে যাই দেখি উনি খাটের নিচে আলুর উপরে নতুন সাদা শার্ট লইয়া ঢুকে গেছে। ওখান থেকে পায়ে ধরে, মানে ঠেকে ধরে পায়ে ধরে টাইনা বার করে নিয়েছে। আরে ভাই আপনি অফিসে মানে যাইলে যাবেন, না যাইলে নাই, জয়েন করলে করবেন, না করলে নাই, বাইরন। আমি এখানে ঢুকছি কি মানে পায়ে ধরে বার করে টাইনা বার করে নিয়েছে। সেই সময়ও গেছে। তা আমি বলছি এই খারাপ সময় থেকে, এই খারাপ সময় থেকে আজকের এই ভালো সময় পর্যন্ত এই জার্নিটাতে যিনি আমাকে সবচাইতে আমার ডিস্ট্রিবিউটর বলেন আর লিডার বলেন, একসাথে যিনি আমাকে সহায়তা করেছেন আমার প্রিয় লিডার পারভেজ স্যার, আমি কৃতজ্ঞ আমার এই প্রিয় মানুষটার উপর। এবং আরো মজার বিষয় কি জানেন, আজ পর্যন্ত বাংলাদেশে কেউ জানে না কে উনি আমার লিডার না আমি ওনার লিডার। যারা প্রথম থেকে জিজ্ঞাসা করে পারভেজ স্যারের টিমে আপনি না আপনি পারভেজ স্যারের টিমে, মানে এখন এটা নতুন যারা দেখে আমাদেরকে দেখে কনফিউজ হয়ে যায়, জিজ্ঞাসা করে বলে নিতে হয় যে কে। এখন আমাদের হাসান স্যার বলছে যে আসলে আমাদের দুই নাম এখন এক হয়ে গেছে, পারভেজ কামরুল, মানে এটা হয়ে গেছে এখন পারভেজ কামরুল। তো আমরাও সিদ্ধান্ত নিয়েছি যা যা করবে আল্লাহ, তো যা করে, হ্যাঁ তো যা আছে কপালে দেখা হবে, ঠিক কি না? তো আমরা সিদ্ধান্ত নিয়েছি জীবনে যা কিছু আছে সব একসাথে করবে। এখন এক বাসায় থাকি, একজন নিচতলায় একজন তিনতলায়। আবার মজার বিষয়, আমরা একসাথে জায়গা কিনেছি, আপনারা শুনেছেন জানি না, একসাথে জায়গা কিনেছি। আমরা আমাদের বাড়ির নামও ঠিক করেছি, বলবো পিকে ভিলা, পিকে ভিলা।
পারভেজ কামরুল ভিলা। টাওয়ার হলে হবে পিকে টাওয়ার, রেস্টুরেন্ট হলে হবে পিকে রেস্টুরেন্ট। যদি রেস্টুরেন্ট লাগবে না, কারণ তিয়ানশি করলে না। কথা কি বুঝতে পেরেছেন? তো একসাথে আছি, বাকি জীবন একসাথে থাকবো ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তো আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমি যেটা বলতে চাচ্ছি, যে মেসেজটা দিতে চাই আজকে এই প্রোগ্রাম থেকে, আপনি পিছনে বসেন, এটা কোনো সমস্যা না। আজকে আপনি চেয়ারটা পান নাই, এটা কোনো সমস্যা না। আপনি টিকিটটার টাকাটা আপনি দিতে পারেন নাই, এই টাকাটা আপনার লিডার দিয়েছে, এটা কোনো সমস্যা না। শুধু আপনার এই কলিজাটার মাঝে, এই হাড়ের ভিতরে, এই হৃদয়ের ভিতরে, এই এখানে আগামী দিনে আসার একটা জ্বালা আছে কিনা, একটা আগুন আছে কিনা, একটা ইচ্ছা আছে কিনা, ওটাই হচ্ছে মূল ফ্যাক্টর। ওইটা থাকলে আপনি এখানে চলে আসতে পারবেন। আপনি এই প্রোগ্রাম থেকে একটা জ্বালা নিয়ে যাবেন, একটা জ্বালা যে আমি ওই পিছনে বসে থাকতে আসি নাই, আমি ওখানে থাকতে চাই, আমি স্টেজে যেতে চাই। আমি আমার র্যাঙ্কটাকে আর 6 স্টার থাকতে দিতে পারি না, আমি আর 5 স্টার থাকতে চাই না, আমি আর 4 স্টার থাকতে চাই না, আমি আর 7 স্টার থাকতে চাই না। আমি আমার প্রিয় লিডারদের মতো আমি সিনিয়র হয়ে আমি এইরকম একটা প্রোগ্রাম আমি নিজেই অ্যারেঞ্জ করতে চাই। কি পারবো? মনে হয় না পারবো। আমরা তো এত লোক নিয়ে আসি নাই, তিয়ানশিতে নিয়ে আসছি, কথা বলেন, এত লোক নিয়ে আসছি, এত লোক নিয়ে কি আমরা তিয়ানশি জয়েন করছি? করি নাই, আমরাও একাই আসছি। আমার মনে আছে আমি প্রথম তিয়ানশিতে গেস্ট ইনভাইট করছি একটা কাঠমিস্ত্রি, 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 গ্রামের কাঠমিস্ত্রি, তারা ধরে নিয়েছি, কারণ গেস্ট কাকে জানতে হবে সেটাই জানি না। গ্যাসে কোন কোয়ালিটি লাগবে, লোক লাগবে এটাই বুঝছি, কিন্তু কোন লোক লাগবে, কি লোক লাগবে সেটা বুঝিনি, কিন্তু থেমে যায় নাই। আমার আরেকটা অভ্যাস আছে, আপনাদেরকে বলে দেই, আমি সবচেয়ে বেশি গ্যাস বানাইতে পারি গাড়ির মাঝে। আমার সাথে আপনি বসেন, আপনি কেসে জন্ম লাগবে, এটা আমি সবচেয়ে। আমার এই যে মিসবা, উনি আমার গাড়ির গেস্ট, প্রমাণ এই টেস্টে বানিয়ে ফেলেছি, এই যে গাড়ি সিএনজি পরিচয়। কথা কি বুঝতে পেরেছেন? তো আমি এরকম, আমি অসংখ্য জায়গায় আমি এই কাজটাই করি। তো আমি আপনাদেরকে বলবো, যারা সিলেটে যাচ্ছেন, আপনার পাশে যিনি বসে তাকে গেস্ট বানান। আপনি ট্রেনে যাচ্ছেন, আপনার পাশে বসে সিএনজিতে আপনি বসেন, আপনার পাশে একজন বসে, বাসে বসেন, আপনি ওখানে একজন বসে, তাকে আপনি গেস্ট বানিয়ে ফেলান। মনে রাখবেন, আপনি শুধু যদি লক্ষ্যে বুঝতে চান, আপনি তো ওই জায়গায় যেতে চান, আপনি যাবেন না, তবে আপনার সাথে এরকম 4 জন অথবা 5 জন ডাইনামিক লিডার লাগবে, যাদেরকে দিয়ে, যাদেরকে সফল করে আপনার কোম্পানির সর্বোচ্চ ডিরেক্টর ইনশাআল্লাহ পৌঁছে যেতে পারবে। এই জন্য ওই ফিলারগুলো এখন থেকেই দরকার। আর এই ট্রেনিং থেকে আপনি সেই মেসেজটা নিয়ে যান। আমি বলবো আপনি একটা তেজস্ক্রিয় ভাবনা ইনশাআল্লাহ আপনি লেগে থাকেন, সফল হবে না। কারণ শিল্পীরা বলেছেন, যিনি বিজয়ী হয় তিনি কখনো ছেড়ে যায় না, আর যিনি ছেড়ে যায় তিনি কখনো বিজয়ী হয় না। ওয়ারেন বাফেট বলেছেন, তুমি যে কাজটা 10 বছর করতে পারবে না, ওই কাজটা 10 মিনিটের জন্য তোমার করার প্রয়োজন নেই। কারণ উনি ভালো করেই জানেন 10 মিনিটে, 10 দিনে, 10 সপ্তাহে কিংবা 10 মাসে সফলতা আসে না। তুমি যদি কোটিপতি হতে চাও, মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে চাও, কমপক্ষে 8 থেকে 10 বছর একটা জায়গায় তোমাকে লেগে থাকতে হবে, স্টে করতে হবে, তাহলে তোমার সফলতা আসবেই, কোনো সন্দেহ নেই। এই জন্য আপনাদেরকে যারা ডিস্টার্ব করে তাদেরকে বলে দেন, যদি ডিস্টার্ব করে হর্ন বাজাবেন, প্যান প্যান প্যান, 100 গজ দূরে থাকেন। Yes or no? হর্ন বাজাবেন, 100 গজ দূরে থাকেন। আমার এখন টিএনসি। Yes or no? পারবো ইনশাআল্লাহ? মনে হয় না পারবো? তো আমরা যে কষ্ট করে এই জায়গায় আমরা আসছি এবং টিকে আছি, আমাদের বিশ্বাস আপনারা এতটুকু কষ্ট করতে হবে না, কারণ আপনাদের জন্য চমৎকার একটা প্ল্যাটফর্ম ইনশাআল্লাহ তিয়ানশি এবং ড্রিম টাচ আমরা আপনাদের জন্য আয়োজন করেছি। এই প্ল্যাটফর্মে এসে আপনারা সফল না হয়ে কোনো সুযোগ নাই, সফল হবে না এই আশা, এই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত শেয়ারে এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও কিছুদিন পরে কক্সবাজারে বিজয়ের মঞ্চে। এবং এই ফুলের মালাগুলো আপনাদেরকে পরাতে চাই, আপনাদের হাতে আমরা ফুল তুলে দিতে চাই, আপনাদের হাতে আমরা ক্রেস্ট তুলে দিতে চাই। আমি চাই আপনি যাতে আপনার মাকে নিয়ে, বাবাকে নিয়ে এরকম মঞ্চে এসে বলতে পারেন, হ্যাঁ আমি বিজয়ী, আমি সফল। কি বলতে পারবো? মনে হয় না বলতে পারবো? সবাই সফল হবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, দেখা হবে বিজয়ের মঞ্চে। তবে আপনাদেরকে সফল না করা পর্যন্ত হায়াত আল্লাহ যতদিন রেখেছে, সুস্থ ততদিন আছি, আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। দেখা হবে, আল্লাহ হাফেজ।